আসসালামু আলাইকুম আমার প্রাণের দেশ এবং বিদেশের সকল ভাই এবং বন্ধুরা, এই যে আর একটা kitchen cabinet hand over করলাম। দেখেন কত সুন্দর করে বানাইছি। এই যে ড্রয়ার সব ক্লোজিং আন্ডার মাউন্ট, আর সাথে এই যে এটা হচ্ছে দেখেন বাস্কেট ড্রয়ার, সুন্দর সব ক্লোজিং। আর এই পাশে এই যে সিঙ্ক ক্যাবিনেটের দুইটা ভেন্টিলেশন রাখা হয়েছে এবং অ্যালুমিনিয়াম কাভার দ্বারা ঢাকা। আর এই সিঙ্ক ক্যাবিনেটের নিচে আর একটা শেলভিং দিছি। সবগুলা ইউজ, সব হিঞ্জগুলা সব ক্লোজিং এবং এই হিঞ্জ কর্নার ক্যাবিনেট হিঞ্জগুলা হচ্ছে 162 ডিগ্রি। দেখেন সম্পূর্ণ, দেখেন ভিতরে কর্নার এল শেপ ক্যাবিনেট সম্পূর্ণ ইউজ করতে পারবে ওনারের পছন্দ মতো দিয়েছি। আর এই পাশে দেখেন এই যে রান্না করবে, উপরে কুকার, গ্যাস কুকার, এই যে শেলভিং আছে একটা। তো বটম ক্যাবিনেটে সবগুলা শেলভিং, একটা করে শেলভিং ব্যবহার করি। আর উপর থেকে এই পাশে এটা হচ্ছে ডিশ র্যাক ক্যাবিনেট, আর যা আমরা বা যাকে বলি প্লেট থালা বাসন রাখার জায়গা আর কি। এখানে থালা বাসন রাখবে ধুইয়া। আর উপরে হচ্ছে যে এই পাইপ বক্স আর কি, জাস্ট দুইটা ডোর। আর এই যে দেখেন গ্লাস ডোর, তিনটা গ্লাস ডোর ব্যবহার করছি এই সাইজে, ওনার সাইজে যেখানে দেখানো ওইখানে তা পছন্দ মতোই। আর ড্রয়িংটাও আমি করেছি, ওনার পছন্দ মতো ড্রয়িং করেছি, সে যা বলছে তাই ওইভাবেই।
সবই ঠিক আছে।
এই যে এল শেপ ক্যাবিনেট, টপ ক্যাবিনেট সম্পূর্ণ ব্যবহার করতে পারবে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে একটু <clears throat> like দিবেন, সাথে কমেন্ট করবেন কেমন হয়েছে। এটা কুকার হুডের উপরে, এই যে কুকার হুড, কুকার হুডের কাজ হচ্ছে সমস্ত গ্যাসগুলা ওইটা টাইনা নেবে পাক করার সময়। আর দেখেন এই যে দুইটা হচ্ছে <clears throat> glass door, এই ডোরগুলোও আমরা বানাইছি ল্যামিনেট ফিনিশিং করে। আর উপরে হচ্ছে ওই ফ্রিজের উপরে টপ ক্যাবিনেট। এটাই হচ্ছে আমার সাইড। এই যে আমার বস, হ্যান্ডসাম বসে চেক করতেছে ওয়াটার লিকিং আছে কিনা। তো আমার পার্টনারে এই যে সমস্ত ওয়াটারের কাজ করছে, পাইপিংয়ের কাজ করছে খুব সুন্দরভাবে, কোনো সমস্যা নাই।
তো ভিডিওটা কেমন হলো জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিওটা আপনাদের দিতে অনুপ্রেরণা পাই। তো আপনাদের সাপোর্ট এবং সহযোগিতার আশায় আছি, সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য।
পান তো পর বানাইছে, পান পর বানাইছে।
ওকে, thank you. আবার দেখা হবে আরও এক জায়গায়। আসসালামু আলাইকুম।